আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। এই চ্যানেল agro and fisheries আপনাদের সবাইকে স্বাগতম। সম্মানিত মাছ চাষী ভাইয়েরা, আমরা এর আগের ভিডিওতে আলোচনা করেছিলাম ত্রিশ হাজার তেলাপিয়া মাছ চাষের ক্ষেত্রে আমরা কি পরিমাণ খরচ করে কি পরিমাণ লাভ করতে পারবো এবং কতটুকু জমির মধ্যে চাষ করবো এবং কতটুকু সময়ে চাষ করব। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে পঁয়ত্রিশ হাজার তেলাপিয়া মাছ চাষের ক্ষেত্রে আমার কি পরিমাণ জমি লাগবে, কি পরিমাণ টাকা ইনভেস্ট করে আমি কতটুকু পরিমাণে লাভবান হতে পারবো। প্রথমে আসি, পঁয়ত্রিশ হাজার তেলাপিয়া চাষ করার জন্য আমাদের জমির পরিমাণ লাগবে একশো চল্লিশ শতক, অর্থাৎ একশো চল্লিশ শতাংশ জমির মধ্যে আমরা জেপি মনোসেক্স তেলাপিয়া খায় কম এবং অল্প দিনে বাড়ে বেশি। আপনারা যারা জেপি মনোসেক্স তেলাপিয়া পোনা অর্ডার করতে চান তারা দ্রুত যোগাযোগ করুন। ও ইতিমধ্যে আমাদের দুই হাজার পঁচিশ সালে জেপি মনোসেক্স তেলাপিয়ার পোনা অর্ডার নেওয়া শুরু হয়ে গেছে। আড়াইশো পোনা প্রতি শতকের হারে আমরা পঁয়ত্রিশ হাজার পোনা চাষ করতে পারবো। এখন এই পঁয়ত্রিশ হাজার পোনা চাষ করতে গেলে আমাকে অবশ্যই আগে নার্সিং করে নিতে হবে। নার্সিং এক মাস নার্সিং করার পরে এই পঁয়ত্রিশ হাজারের আমরা পঁয়ত্রিশ হাজার পোনার থেকে আমরা বাড়তি কিছু পোনা নার্সিং করব, পাঁচ চার হাজার বা পাঁচ হাজার পোনা বাড়তি নার্সিং করে সেখান থেকে ভালো মানের পঁয়ত্রিশ হাজার পোনা বেছে নিয়ে তারপর সেটাকে কালচারে দিব। এখন এই পঁয়ত্রিশ হাজার পোনা যদি আমরা তিন পিসে কেজি নিয়ে আসি, অর্থাৎ তিন পিস মাছে এক কেজি ওজন আসবে, সেক্ষেত্রে আমাদের উৎপাদন আসতেছে এগারো হাজার ছয়শো ছয়ষট্টি কেজির মতো। আমরা ধরে নিলাম এগারো হাজার ছয়শো কেজি উৎপাদন হবে। এখন এই এগারো হাজার ছয়শো কেজি উৎপাদনের জন্য আমার টোটাল সময় লাগবে হচ্ছে চার মাস, অর্থাৎ চার মাসের মধ্যে আমরা পঁয়ত্রিশ হাজার তেলাপিয়া পোনা থেকে এগারো হাজার ছয়শো কেজি মাছ উৎপাদন করতে পারবো। এখন যেহেতু আমাদের জায়গার পরিমাণ বেশি, সেহেতু আমরা এই পঁয়ত্রিশ হাজার তেলাপিয়ার পাশাপাশি আমরা কিছু কার্প জাতীয় মাছ বা বাংলা মাছ চাষ করতে পারি। প্রতি শতকে ছয়টি হারে যদি আমরা বাংলা মাছ দিই তাহলে সেক্ষেত্রে আমাদের বাংলা মাছের পরিমাণ আসতেছে আটশো চল্লিশটি এবং চার মাস পরে এই বাংলা মাছের ওজন হবে সোয়া কেজির মতো, অর্থাৎ এক দশমিক দুই পাঁচ কেজি। অবশ্যই বাংলা মাছগুলো ছাড়তে হবে এমন সাইজে যে দশ পিসে কেজি আসে, অর্থাৎ প্রত্যেকটা মাছের ওজন একশো গ্রামের মতো করে আসে। সেক্ষেত্রে আমাদের কার্প জাতীয় মাছের উৎপাদন আসতেছে বারোশো ষাট কেজি। এখন আমাদের খাবার কি পরিমাণ লাগবে, এই বারোশো ষাট কেজি এবং এগারো হাজার ছয়শো কেজি টোটালটাকে যদি আমরা হিসাব করি তাহলে আসতেছে আমাদের বারো হাজার আটশো ষাট কেজি হচ্ছে আমাদের টোটাল উৎপাদন। এই উৎপাদনের জন্য আমাদের ওয়ান পয়েন্ট থ্রি কেজি অর্থাৎ তেরোশো গ্রাম করে খাবার লাগবে। এই খাবারটা হচ্ছে মূলত তেলাপিয়ার জন্য, কারণ হচ্ছে আমরা যে কার্প জাতীয় মাছটাকে চাষ করব সেটা হচ্ছে আমরা সাথী ফসল হিসেবে, অর্থাৎ বাড়তি লাভের জন্য এই কার্প জাতীয় মাছটাকে চাষ করব। সেক্ষেত্রে কার্প জাতীয় মাছ ছাড়ার আগে আপনাকে অবশ্যই পুকুরে যে প্রাথমিক উৎপাদন অর্থাৎ ফাইটোপ্লাঙ্কটন এবং জোপ্লাঙ্কটনের উৎপাদনটা ভালোভাবে বাড়িয়ে নিতে হবে। এছাড়াও আবার দেখা যায় অনেকের সময় হচ্ছে পুকুরে কিছু ভেজিটেশন থাকে, অর্থাৎ কিছু গাছগাছালি থাকে, সেখান থেকেই এই কার্প জাতীয় মাছগুলো খাবার গ্রহণ করতে পারবে।
এখন খাবারের পরিমাণ লাগবে আমাদের হচ্ছে টোটাল বারো হাজার আটশো ষাট এর যদি আমরা ওয়ান পয়েন্ট থ্রি দিয়ে গুণ করি তাহলে হচ্ছে ষোলো হাজার সাতশো আঠারো কেজি খাবার লাগবে আমার টোটাল চাষকালীন সময়, অর্থাৎ মাছ উৎপাদন একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের টোটাল ষোলো হাজার সাতশো আঠারো কেজি খাবার লাগবে। এখন উৎপাদন খরচ, টোটাল উৎপাদন হচ্ছে আমাদের বারো হাজার আটশো ষাট কেজি। এটা উৎপাদন খরচ যদি আমরা একশো ত্রিশ টাকা করে ধরি, প্রতি কেজি উৎপাদনের জন্য একশো ত্রিশ টাকা, অর্থাৎ এই মাছের এফসিআর রেট হচ্ছে একশো ত্রিশ টাকা। মাছ কিনা থেকে শুরু করে মাছের পুকুর প্রস্তুতি, সার প্রয়োগ, চুন প্রয়োগ এবং সমস্ত খরচ মিলে ইভেন আপনার হচ্ছে বাজারজাত করা পর্যন্ত যে গাড়ি ভাড়া আছে সবকিছু মিলে আপনার প্রতি কেজি মাছ উৎপাদনের জন্য একশো ত্রিশ টাকা করে যদি খরচ হয় তাহলে আমাদের টোটাল খরচ আসতেছে ষোলো লক্ষ একাত্তর হাজার আটশো টাকা। অর্থাৎ এই ষোলো লক্ষ একাত্তর হাজার আটশো টাকাটাকে আপনাকে এই মাছ চাষকালীন সময় অর্থাৎ এই চার মাসের মধ্যে আপনাকে এটাকে ইনভেস্ট করতে হবে। তো এখন আসি তেলাপিয়া বিক্রয়ের ক্ষেত্রে। তেলাপিয়া বিক্রয়ে তেলাপিয়া আমাদের উৎপাদন হচ্ছে এগারো হাজার ছয়শো কেজি। এই এগারো হাজার ছয়শো কেজি মাছ যদি আমরা একশো সত্তর টাকা করে বিক্রি করতে পারি, অবশ্যই বারবার বলতেছি যে এটা বাজার ভিত্তিক এই দামটা ভিন্ন হয়ে থাকে। তো আমরা যদি ভালোভাবে বিক্রি করতে পারি, অর্থাৎ একটু বেশি দাম দিয়ে যদি বিক্রি করতে পারি, তাহলে সেই ক্ষেত্রে আমাদের লাভটাও ভালো আসবে। তো আমরা যদি একশো সত্তর টাকা করে বিক্রি করি সেই ক্ষেত্রে আমাদের তেলাপিয়ার বিক্রয় মূল্য আসতেছে উনিশ লক্ষ বাহাত্তর হাজার টাকা এবং আমাদের যে কার্প জাতীয় মাছটা উৎপাদন হলো বারোশো ষাট কেজি, সেই মাছগুলোকে যদি আমরা একশো নব্বই টাকা, এটাও বাজার ভিত্তিক বিভিন্ন দাম, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের দাম হয়ে থাকে, তো আমরা যদি একশো নব্বই টাকা করে বিক্রি করি তাহলে সেই ক্ষেত্রে আমাদের কার্প জাতীয় মাছের থেকে আয় আসতেছে দুই লক্ষ উনচল্লিশ হাজার চারশো টাকা। এখন এই দুই লক্ষ উনচল্লিশ হাজার চারশো এবং উনিশ লক্ষ বাহাত্তর হাজার টাকা টোটাল হচ্ছে যোগ করলে আমাদের মোট যে বিক্রয় মূল্য সেটা আসবে, সেটা হচ্ছে বাইশ লক্ষ এগারো হাজার চারশো টাকা। অর্থাৎ এই তেলাপিয়া মাছের বিক্রয় মূল্য এবং কার্প জাতীয় মাছের বিক্রয় মূল্যের মোট হচ্ছে বাইশ লক্ষ এগারো হাজার চারশো টাকা। এখন যদি আমরা লাভের কথা চিন্তা করি তাহলে এই যে বাইশ লক্ষ এগারো হাজার চারশো টাকা যে আমরা টোটাল মাছগুলোকে বিক্রি করলাম, সেই মাছগুলো থেকে যদি আমরা এই উৎপাদন খরচটা বাদ দেই ষোলো লক্ষ একাত্তর হাজার আটশো, এখন আমাদের যে মোট টাকাটা আসতেছে অর্থাৎ এই তেলাপিয়া মাছ এবং এই কার্প জাতীয় মাছের মোট বিক্রয় মূল্য হচ্ছে বাইশ লক্ষ এগারো হাজার চারশো টাকা। এখান থেকে যদি আমরা এই উৎপাদন খরচ অর্থাৎ ষোলো লক্ষ একাত্তর হাজার আটশো এই টাকাটা যদি বাদ দেই তাহলে আমাদের নেট প্রফিট অর্থাৎ লাভ আসতেছে পাঁচ লক্ষ উনচল্লিশ হাজার টাকা। অর্থাৎ চার মাস আপনি যদি এই পঁয়ত্রিশ হাজার মাছ তেলাপিয়া চাষ করেন এবং সাথে যদি কার্প জাতীয় মাছ চাষ করেন তাহলে টোটাল আপনার লাভ হচ্ছে পাঁচ লক্ষ উনচল্লিশ হাজার টাকা। এখন হচ্ছে এটা হচ্ছে টোটালি হচ্ছে মিশ্র চাষের ক্ষেত্রে, অর্থাৎ কার্প জাতীয় তেলাপিয়ার সাথে যখন আমরা কার্প জাতীয় মাছের মিশ্র চাষ করব সেই ক্ষেত্রে আমাদের লাভ আসতেছে পাঁচ লক্ষ উনচল্লিশ হাজার টাকা। যদি আমরা পঁয়ত্রিশ হাজার তেলাপিয়া যদি একক চাষ করি, অর্থাৎ শুধুমাত্র যদি তেলাপিয়া চাষ করি সেক্ষেত্রে আমাদের কেমন খরচ হতে পারে? যদি আমরা একক চাষ করি সেক্ষেত্রে আমাদের খাবার লাগতেছে, যেহেতু তেলাপিয়া উৎপাদন হচ্ছে আমার এগারো হাজার ছয়শো কেজি, যদি আমার ওয়ান পয়েন্ট থ্রি কেজি করে প্রতি কেজি তেলাপিয়া উৎপাদনের জন্য খরচ হয় তাহলে আমার টোটাল খাবার লাগতেছে পনেরো হাজার আশি কেজি।
অর্থাৎ এই পনেরো হাজার আশি কেজি আমার এই চাষকালীন সময়ে মাছকে খাওয়াতে হবে। এবং উৎপাদন খরচ যদি আমরা হিসাব করি, উৎপাদন খরচ হচ্ছে প্রতি কেজি উৎপাদনের জন্য এফসিআর হচ্ছে একশো ত্রিশ টাকা। এফসিআর যদি একশো ত্রিশ টাকা করে গুণ করি তাহলে আমার উৎপাদন খরচ আসছে পনেরো লক্ষ আট হাজার টাকা। এই পনেরো লক্ষ আট হাজার টাকাটাকে হচ্ছে আমার এই চার মাস সময় তেলাপিয়া মাছের পিছনে খরচ হবে। অর্থাৎ মাছ পুকুর প্রস্তুতি থেকে শুরু করে পোনা ক্রয়, পোনা নার্সিং করা, পোনার খাবার এবং বাজারজাত পর্যন্ত সম্পূর্ণ যে খরচটা আছে টোটাল খরচ হবে পনেরো লক্ষ আট হাজার টাকা। এখন যদি আমরা তেলাপিয়া মাছ বিক্রয় করি, তেলাপিয়া মাছ বিক্রয় করলাম আমরা হচ্ছে এগারো হাজার ছয়শো কেজিকে একশো সত্তর টাকা করে বিক্রি করলাম, পারলাম আমরা হচ্ছে উনিশ লক্ষ বাহাত্তর হাজার টাকা। অর্থাৎ তেলাপিয়া মাছ বিক্রয় করে আমরা শুধু তেলাপিয়া মাছ বিক্রয় করে আমরা পেলাম উনিশ লক্ষ বাহাত্তর হাজার টাকা। এখন এই যে উনিশ লক্ষ বাহাত্তর হাজার টাকা আমরা তেলাপিয়া মাছ বিক্রয় করে পেলাম, এখান থেকে যদি আমরা এই আমাদের যে উৎপাদন খরচটা আছে, যে ব্যয়টা হবে, সেই ব্যয়টা যদি আমরা বাদ দিই তাহলে আমাদের থাকতেছে চার লক্ষ চৌষট্টি হাজার টাকা। এই টাকাটা হচ্ছে আমার নেট প্রফিট, অর্থাৎ আমার লাভ থাকতেছে। অর্থাৎ আমি যদি পঁয়ত্রিশ হাজার তেলাপিয়া মাছ চাষ করি, চার মাসে আমার চার লক্ষ চৌষট্টি হাজার টাকা থাকতেছে শুধুমাত্র তেলাপিয়া একক চাষে। আর যদি মিশ্র চাষ করি সেই ক্ষেত্রে আমাদের লাভটা থাকতেছে পাঁচ লক্ষ উনচল্লিশ হাজার টাকা। কারণ কি, এই মিশ্র চাষের ক্ষেত্রে আমাদের লাভটা বেশি হওয়ার কারণ হচ্ছে এখানে আমাদের এই যে কার্প জাতীয় মাছটা যে রয়েছে, এই মাছটার উৎপাদন, এই মাছটা হচ্ছে আমরা পুকুরে যে ফাইটোপ্লাঙ্কটন এবং জুপ্লাঙ্কটন থাকবে সেইটার পরিমাণ বাড়িয়ে নিলে প্রথম দিকে, শুরুর দিকে, তাহলে আমাদের বাড়তি এই কার্প জাতীয় মাছের পিছনে খরচটা, খাবারটা খরচ কম হচ্ছে এবং এই উৎপাদনটা আমাদের বেশি আসতেছে, যার কারণে আমাদের লাভটাও বেশি হচ্ছে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।